আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও বাইকে। এমনিতে বাইকে খুব একটা চড়া হয় না, ভাবলাম তালিম ভাইয়ের বাসার পাশ দিয়ে ঘুরে আসি। আমাদের বাড়ি এই যে পাশে, জাস্ট একটু দূরেই, কেমন? তো এদিকে আসার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে অনেকে বলতেছিল উল্টাপাল্টা কমেন্টে এইটা ওইটা সেইটা, যে আমি দালালি করতেছি তালিমের। এই যেটা হচ্ছে তালিমের বাড়ি বাই the way, আর এইটাই হচ্ছে ইঞ্জিনিয়ার সালাম আঙ্কেলের বাসা। তো পয়েন্টে আসি, অনেকে বলতেছিল যে আমি দালালি করতেছি তালিমের, ভাই আমি দালালি করে কী পামু, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার কি কোনো এখানে অ্যাচিভমেন্ট আছে? জিরো। তো তাহলে আমি হুদাই কেন লেগে কম, এটা বুঝতে হইব না। জাস্ট ইমাজিন করুন, আমি যদি এইখানে সালাম আঙ্কেলের সাইড নেই, তাহলে মোস্ট অফ the মানুষই আমার ভালো চোখে দেখবে। অ্যান্ড এই পাশে যদি আমি ভুল করে যদি আমি তালিমের সাইড নিই, তাহলে কিন্তু আমার সবাই খারাপ চোখে দেখবে। তো আমার জন্য অবশ্যই বেস্ট হইতো আমি যদি সালাম আঙ্কেলের সাইড নিতাম, বাট আমি তারপরেও নেই নাই। এর কারণ হচ্ছে আমি সত্যের সাইড নিয়েছিলাম, কেমন? আপনারা মোস্ট অফ the মানুষই যারা আসলে অনলাইন থেকে বা ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে সালাম আঙ্কেলের চেনা থাকেন, তো তারা সবাই জানেন যে জাস্ট অতটুকু যে উনি যতটুকু দেখায় অতটুকু জানেন। উনি অবশ্য আমি খারাপ বলতেছি না, বাট উনি যতটুকু দেখায় আপনারা সেটা জানেন। এইদিকে যে ওই নামটা কি, তালিম ভাই, তো ওরে যে জেল খাটাইছে, যাই হোক যে কে খাটাইছে ওটা আমার কথা না, কেউ না কেউ তো অবশ্যই জেল খাটাইছে, তাই না? তো আপনারা এটা এই বিষয়ে 99% মানুষই জানেন না যে তালিম ছেলেটা জেল খাটছে অযথা কোনো প্রকার দোষ করা ছাড়া। কিসের জন্য জেল খাটছে? জাস্ট ভালোবাসার অপরাধে। হ্যাঁ, ইন্নালিল্লাহ, এক হাতে কখন তালি বাজে না, এটা কিন্তু আসলে বড় একটা বিষয়। আমি ভিডিওর ইতি টানার পরে দেখি যে এটা রেকর্ড হইতেছে না, এটা কোনো কথা আছে? পুরা ভিডিওতে অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু টপিক আলোচনা করছিলাম, কিন্তু সেগুলো দুর্ভাগ্যবশত রেকর্ডই হয় নাই। আমি পুনরায় আলোচনা করার মতো মুডে নাই। ইনশাআল্লাহ আবারও কোনো এক সময় টপিকটা ক্লিয়ার করার চেষ্টা করবো। তবে আমি এখন জানি না যে আমি কোন পর্যন্ত রেকর্ড হয়েছে, আমার ওই ছোটো ক্যামেরাতে কতটুকু রেকর্ড হয়েছে আমি জানি না, চেক দেওয়ার পরে বলতে পারবো। তবে জাস্ট এতটুকুই বলার যে মানুষ বোকা না, কিন্তু মানুষের বোকা বানানো হয়। I hope আপনারা বুঝছেন। তো আমরা তালিম বা সালাম কাকারে অনলাইনের মাধ্যমে চিনি না, চিনি একদম মানে কি কমু, তার যে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার্স আছে ইউটিউবে, আমরা তার সামনে দেখলে মনেই করি না, জাস্ট নর্মাল একটা মানুষের মতো মনে করি, কেমন? যাই হোক, উনি দানবীর, সেদিক থেকে মহান আল্লাহ তাআলা তার কবুল করুক।